শুধু একটু কষ্ট করে আপনার নাম, অ্যাড্রেস wholesale বাটিক শপে পেয়ে যাবেন। আপডেট ইউনিক নতুন নতুন যত সব কালেকশন আছে সবই সিকিউরিটি হিসাবে, কারণ আর শুধু বেরই হইতেছে কতটা সুন্দর এবং প্রিমিয়াম, এটা নিয়ে যাবেন।
মানে কালার দেখেন এই
আর চমৎকার এখানে আসসালামু আলাইকুম, দেখেন আজকে বাটিকের পাহাড় নিয়ে চলে এসেছি। আমার সামনে হিউজ পরিমাণ নতুন নতুন যেই সব কালেকশনগুলো ঢুকছে ওইগুলো, তারপর পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন আপনাদের রিকোয়েস্টের সব ধরনের ডিজাইন, পরে দেখেন ন্যাচারাল যে বাটিকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আজকে সুন্দর করে খুলে ডিটেলসে দেখাবো। প্রথমে আমি এগুলো একটু সাইড করি, তারপর আপনাদের জন্য দেখাবো এই ডিজাইনটা। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। এইখান থেকে যে কোনো দুইটা ড্রেস আপনাদেরকে খুলে দেখায় দেই। আর কালারগুলো এত সুন্দর ভিউয়ার্স কি বলবো, আপনারা যদি নেন। এই প্রথম আমরা ডিজিটাল কাপড়ের মধ্যে হচ্ছে চুন্ডি বাটিক নিয়ে আসলাম। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর ড্রেস কিন্তু wholesale বাটিক শপ ছাড়া অন্য কোথাও ইম্পসিবল। কাজটা দেখেন একদম এই যে উপর থেকে একদম সুন্দর করে এই যে একদম নিচ পর্যন্ত, হ্যাঁ পুরাটার মধ্যে এরকম এই ফুটা ওয়ার্ক করা। আর হচ্ছে সাইডে দিয়ে দেখেন এই যে এরকম ফুল বডিতে এরকম ছোট ছোট ফুল প্লাস হচ্ছে চুন্ডি, এগুলো সম্পূর্ণ হাতের করা, হ্যাঁ। আর এটার সালোয়ারের কাপড়টা দেখা দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর হাতা কাপড়টার মধ্যে সহ চুন্ডি করা থাকবে। ওনাটা হচ্ছে অনেক বড় নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। এই ওনাটার সাথে কিন্তু এই চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন wholesale বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। আপনারা জাস্ট যেই অ্যাড্রেসে নেবেন আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এটার মধ্যে কিন্তু কালার আছে আর অনেকগুলো, আমি জাস্ট একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাস্টার্ড কালার। প্রথমটা হচ্ছে জাম কালার। এত সুন্দর কালার ভিউয়ার্স, আপনারা কিন্তু জলদি অর্ডার করতে হবে। এগুলি স্টক লিমিটেড, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আমরা পর্যাপ্ত পরিমাণে আমাদের স্টক করছি, কারণ আপনাদের জন্যই হচ্ছে আসলে এই কাপড়গুলো আমরা রেডি করে থাকি। এইটার ওনাটাও চমৎকার একটা ওনা, আপনারা যারা নেবেন এই ডিজাইনটা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। অবশ্যই কিন্তু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করে ফেলতে হবে। তো আমি কালারগুলো একটা একটা করে দেখাই দিই। কালারগুলো হচ্ছে পিএস কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, চমৎকার কালারগুলো কিন্তু আপনারা পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড লাইট কালার, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট, যার যেটা প্রয়োজন আমাদের বললেই হবে। এটা হচ্ছে রেড কালার, মানে সব থেকে বেশি চাহিদা যেই কালারটা রেড কালার। এটা হচ্ছে মেরুন কালার, চাহিদা কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। আর এটা বলেন তো কি কালার ভিউয়ার্স, এটা হচ্ছে গোলাপি কালার। তো চমৎকার, এখানে হচ্ছে 7টা কালার, আর এটা একটা 8টা। আর প্রথমে যেটা দেখাইছি ওইটা একটা 9টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। চমৎকার কালারগুলো পেয়ে যাবেন wholesale বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, শুধু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিলে আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেবো।
এরপর ভাইরাল যেই ডিজাইনটা বর্তমানে সব থেকে বেশি রানিং প্রোডাক্ট বলতে পারেন, বাজেট ফ্রেন্ডলি, এগুলোর দামটা কিন্তু আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে পরে নিতে হবে। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। শুধু আপনাকে 510 টাকা অগ্রিম করতে হবে, কারণ যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু মিনিমাম 5 থেকে 10টা থ্রি পিস কনফার্ম করতে হবে, যার কারণে আপনাকে মিনিমাম একটা অ্যাডভান্স দিতে হবে সিকিউরিটি হিসেবে। কারণ অনেকে অর্ডার দেওয়ার পর খোঁজ খবর থাকে না, তারা অনেকে ফোন দিলে ডেলিভারি ম্যান যদি ফোন দেয় তাদের অনেকে বলে যে আমরা অর্ডারই করিনি, হ্যাঁ, তার কারণে আসলে এই সিস্টেমটা চালু করা। এটা হচ্ছে একটা কালার, অরেঞ্জ কালার, গোলাপি কালার, অ্যাশ কালার, পরে হচ্ছে আপনার মাস্টার্ড কালার। সব থেকে কিন্তু মাস্টার্ড কালারটা এখন ট্রেন্ডিং আছে, চলতেছে ভালোই। গোলাপি কালার, এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে গোলাপি, আর এটা হচ্ছে বেগুনি, আরেকটা কালার হচ্ছে মেরুন, আর একটা হচ্ছে রেড, মানে কালার শুধু বেরই হইতাছে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। তো এখান থেকে আমি জাস্ট একটা মেরুন কালার খুলে দেখাই দিই, কালারগুলো এতটা সুন্দর এবং প্রিমিয়াম। আমি একটু কাছ থেকে দেখাই দিই। কাপড়টা দেখেন প্রথমে, কাপড় কিভাবে চিনবেন, হ্যাঁ, এটা হচ্ছে সাদা যে অংশটা, এটা কিন্তু রং ছাড়া, এটা হচ্ছে রং করা, মানে কাপড়টা এত সফট, 100% কটনের মধ্যে পাচ্ছেন আপনারা। আমরা আরেকটা কথা বলে দিই, আপনি কিন্তু অন্য কারো ভিডিও দেখে বা অন্য কারো পেজ থেকে যারা অর্ডার করতেছেন তারা কিন্তু ওই সব ড্রেসের সাথে আমাদের ড্রেস কম্পেয়ার করবেন না দয়া করে, কারণ আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে অন্য সব যারা বিক্রি করে ড্রেস, আমি জানি না কারা কি ড্রেস বিক্রি করে, অনেকে বলে যে সুপার অফার, অমুক অফার, তুমুক অফার, হ্যাঁ, এটা বলে প্রাইস রেঞ্জ অনেক কম বলে। আমাদের এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্লেস। প্রাইসটা, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 650 টাকা পাইকারি যারা নেবেন, হ্যাঁ। তো এর থেকে যদি কেউ কম অন্য জায়গায় পেয়ে যান অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন, কারণ এটা আপনার জন্য ভালো যেহেতু কমে পাচ্ছেন। তবে আমাদের এই যে প্রোডাক্টগুলো একদম প্রিমিয়াম হাই কোয়ালিটি, এটা হচ্ছে গ্যারান্টি। এই সেম কাপড়টা যদি আপনি এর থেকে কমে পেতে পারেন তাহলে ওইখান থেকে নিয়ে নেবেন প্রয়োজনে, কারণ আমাদের এগুলো হচ্ছে একদম নর্মাল কাপড় না, একদম ভালো যেই কাপড়গুলো আপনারা এই ব্যবহার করে যেগুলো কমফর্ট আরাম পাবেন ওই কাপড়গুলো আপনাদের জন্য নিয়ে দিই। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর, এখান থেকে একটা স্ক্রিনশট নেন, এতটা সুন্দর একটা ড্রেস। আর যারা এটা বানানোর পরে পরবে তাদের তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো। এরপর আমাদের শোরুমের হাই কোয়ালিটি কিছু ড্রেস দেখাই। এগুলো হচ্ছে এই নতুন আসছে, একবারে আনকমন। বাটিক হচ্ছে আমরা রেগুলার তৈরি করি, যার কারণে আমাদের এখানে একমাত্র আনকমন ড্রেস পাবেন। দেখেন চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু Wholesale Batik Shop ছাড়া আর অন্য কোথাও ইম্পসিবল, কারণ এইটা হচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিস আমাদের কাছেই আছে। কারণ এই সব ড্রেস হচ্ছে যারা একটু শৌখিন, একটু ভালো কিছু আপডেট চায়, তারা হচ্ছে এই ড্রেসগুলো আসলে আমাদের কাছ থেকে নেয়। হ্যাঁ, এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা, ওনাটা কিন্তু চমৎকার একটা ওনা, নামাজি ওনা।
এই যে কোয়ালিটি যত ড্রেস আছে wholesale বাটিক শপে পেয়ে যাবেন। শুধু একটু কষ্ট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আমাদের স্ক্রিনে কিন্তু দুইটা নাম্বারই দেওয়া আছে। ওনাটা একটু যদি আমি এভাবে ধরি, দেখেন কত বড় ওনা, নামাজি ওনা 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরে। টার্সেলগুলো কিন্তু সব জাম্বু টার্সেল। একটু কাছে আসো, এই যে পাইপিং প্লাস হচ্ছে টার্সেল, সবগুলো টার্সেল কিন্তু জাম্বু টার্সেল। আর কাপড়ের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, 100% সুতির মধ্যে, একদম ফ্লেক্সিবল কাপড়। আর এটার মধ্যে কালারগুলো যদি আমি দেখাই দিই, একটা কালার, দুইটা, তিনটা, চারটা, যেটা একটা খুলে দেখেছি, 5টা কালার পেয়ে যাবেন এইখানে। আর এগুলো জাস্ট স্ক্রিনশট দিবেন। আর যারা এখন আমাদের এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই পেজ থেকে যদি দেখেন, ফেসবুক পেজ থেকে, তাহলে অবশ্যই পেজটি লাইক করে ফলো করে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট দিলে অবশ্যই আপনারা পেয়ে যান। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সটে কিছু আপডেট দিলে আপনারা সহজেই দেখতে পারেন। এটা হচ্ছে আরও একটা আপডেট আগুন ডিজাইন। দেখেন আজকে সব হচ্ছে আগুন ডিজাইন দেখাবো। এই সুন্দর একটা ড্রেস wholesale বাটিক শপে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব পাইকারি, যারা নেবেন তারা হচ্ছে নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, তবে খুচরা প্রাইস পাইকারি দাম থেকে বেশি পড়বে। আমি ভিডিওতে এই সুন্দর করে ডিটেলসে বলে দিতেছি, আশা করি কারো আর এক্সট্রা ভাবে ডিটেলসে ইনবক্সে বলতে হবে না, কারণ আমাদের ইনবক্সে মাশাআল্লাহ আপনাদের অনেক মেসেজ আসে, যার কারণে এত ডিটেলসে বলার মতো আমাদের সময় নেই, কারণ সমগ্র বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো সাপ্লাই দিতে হয়। হ্যাঁ, এই যে এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো চমৎকার এই ডিজাইনটার মধ্যে কালার পাবেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে বেগুনি কালার, গোলাপি কালার, ফিরুজা, লাইট ফিরুজা কালার। হ্যাঁ, তো চমৎকার এই 5টা কালার এই ডিজাইনের মধ্যে। এটার আরো কিছু কালার আছে এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন, তবে সবগুলো কালার খুলে দেখানোর মতো সময় নেই, যার কারণে আমি একটু শর্টকাটে দেখাইতেছি, কারণ ভিডিওতে সবগুলো ড্রেস আসলে আমার দেখাতে হবে। এরপর আরেকটা নতুন ভাইরাল হিট ডিজাইন, ওইটা হচ্ছে ডাসা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমরা অনেক বিক্রি করছি, মানে অনেক বললে মানে অনেক, কারণ এটা এত চাহিদা। এটা আর ওই যে এর কোয়ালিটি আরেকটা ডিজাইন বিস্কিট কালার খুলে দেখানো হয়েছে, ওইসব টাইপের ড্রেস কিন্তু আনকমন এবং আপডেট, যার কারণে সব ধরনের কাস্টমার এগুলো নিতে পারে। বাজেট ফ্রেন্ডলি, মাত্র 650 টাকা হলে পাইকারিতে ড্রেসগুলো নিতে পারবেন। কাপড় কোয়ালিটি কিন্তু 100-তে 100, আপনারা হাতে পেয়ে মানে কেউ নিরাশ হবেন না, এত সুন্দর কাপড়। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেট। আয়শা সামাদ মার্কেটই হচ্ছে আমাদের শোরুমটা। যারা চিনেন সরাসরি চলে আসবেন, নতুন আপডেট দিয়ে দিলাম আপনাদের জন্য। আর যারা না চিনেন অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সুন্দর করে ওইখানে ফোন দিয়ে তারপর চলে আসবেন। এটা হচ্ছে 5টা 6টা অনেকগুলো কালার এটা। হ্যাঁ, যারা নেবেন এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে গোল মার্ক করে দিবেন যে আমার এই কালারের এত পিস, ওই কালারের এত পিস করে লাগবে। হ্যাঁ, যত পিস লাগে দেওয়া যাবে। আর যারা বেশি পরিসরে নেবেন, ধরেন এক কালারে 100 পিস 200 পিস, তারা অবশ্যই কিন্তু প্রি বুকিং এর মাধ্যমে অর্ডার দিতে হবে, কারণ এগুলো আমাদের নিজস্ব ডাইং এর প্রোডাক্ট, রেডি করতে সময় মাত্র এক সপ্তাহ সময় লাগবে। হ্যাঁ, তো এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, ওইগুলো দেখাই দিই আপনাদেরকে। এরপর আর একটু দামির মধ্যে যাই, মানে একটু কম প্রাইসে আসি, আবার দামির মধ্যে চলে যাই। অবশ্যই কিন্তু দাম কিন্তু এখানে অনেক ভ্যারাইটিস ডিজাইন দেখাইছি, এতগুলোর দাম আসলে আপনাদের বললেও মনে থাকবে না, তাই আপনার একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলোর সঠিক প্রাইস এবং ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ, তো এটার মধ্যে পাইপিং আর ওনাটা কিন্তু চুন্ডি ভিউয়ার্স, এটা হচ্ছে টাইডাই। টাইডাইয়ের মধ্যে যারা ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু wholesale বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এই ডিজাইনটার মধ্যে এই ক্যাটাগরি ড্রেস আছে অনেকগুলো। হ্যাঁ, এই যে এটার মধ্যে কোয়ালিটি মানে শেষ নাই। আমি আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, যার কারণে দেখাতে পারতেছি না। সবগুলো হচ্ছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে জাম কালারের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে অরিজিনাল ন্যাচারাল ডাবল বিস্কিট কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট, এটাও কন্ট্রাস্ট, এটা হচ্ছে একটু ডিফারেন্স ডিজাইন। এটা জাস্ট আমি জামাটা হচ্ছে পুরাটা এরকমেরই হবে। হ্যাঁ, পুরাটা এরকমেরই হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আলাদা, এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা। ওনাটা দেখাই দিই, এটা ওনাটা একটু ডিফারেন্স কোয়ালিটির, যার কারণে এটা ওনাটা আমি খুলে দেখাই দিলাম। এই যে দেখেন চমৎকার আপডেট ইউনিক নতুন নতুন যত সব কালেকশন আছে সব কিন্তু wholesale বাটিক শপে পাবেন। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা তো আমাদের সাথে যোগাযোগ করবেন মাস্ট বি। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ দেখেন কতটা সুন্দর। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ও আরো কিছু ডিজাইন রয়ে গেছে, মানে এত ডিজাইন আজকে জমছে। আপনাদের হচ্ছে এই ডিজাইনগুলো আরো অনেকদিন আগে দেখাইতাম, বাট আপনাদের সুন্দর একটা অফার দিব, যারা শোরুমে আসবেন শুধুমাত্র স্পেশালি তাদের জন্য কিছু অফার থাকবে। হ্যাঁ, তো সবাই অবশ্যই কিন্তু আমাদের এইখান থেকে অর্ডার করে বিজনেস স্টার্ট করতে পারবেন। যারা এখনো বেকার বসে আছেন সবাই স্টার্ট করে ফেলেন, কারণ রিস্ক না নিলে জীবনে সফলতা আসবে না। আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, কারণ আপনাদের কিন্তু ওই রকম রিস্ক যে টাকা মার যাবে এরকম না, কারণ আপনারা কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ পলিসি আছে। আপনি বিক্রি করতে কষ্ট হলে দামিটা রেখে কম দামিটা নিয়ে যাবেন, আর যদি যারা কম প্রাইসেগুলো বিক্রি করতে অসুবিধা হয় তারা হচ্ছে কম প্রাইসেরগুলো দিয়ে দামি ড্রেস নিতে পারবেন। এটা সুযোগ আপনাদের জন্য আছে। এটা হচ্ছে ব্লু কালার, গোলাপি কালার, বেগুনি কালার, বিস্কিট কালার। তো চমৎকার পাঁচটা কালার এই ডিজাইনের মধ্যে। তো লাস্ট আরো একটা ডিজাইন আছে, এটা হচ্ছে দুই হাত বহরের। এটার ভিডিও বা ছবি আপনাদেরকে নেক্সটে দিয়ে দিব, এটা খুলে দেখাইলাম না। এটার মূল্য মাত্র 550 টাকা পাইকারি। হ্যাঁ, এটা সুন্দর কাপড় কোয়ালিটির মধ্যে। তো এরকম কিন্তু ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখতে পারতেছেন প্রত্যেকটা কাপড়ের কিন্তু আর অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। আর এগুলো হচ্ছে শোরুমের সব থেকে হাই কোয়ালিটি ড্রেস, 1250 টাকা হচ্ছে পাইকারি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি, ফেসবুকটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।